আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিডি পাওয়ারফুল চ্যানেল থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আজকে আপনাদের জন্য আরেকটি আমল নিয়ে আসছি ইনশাআল্লাহ, অনেক শক্তিশালী একটি মোহিনী মন্ত্র। তো অনেকেই ফরি জিন্নাত অনেক দিন ধরে হাসিল করতেছেন কিন্তু কেউ হাসিল করতে পারতেছেন না। তো তাদের জন্য আজকে একটি শক্তিশালী পরীক্ষিত আমল নিয়ে আসছি ইনশাআল্লাহ। এটা একটি মোহিনী সাধনা। তো ইনশাল্লাহ এটা যাদের অবশ্যই প্রয়োজন, যারা অবশ্যই করতে পারবেন, অবশ্যই করতে পারবেন, সবাই করতে পারবেন, কিন্তু সবার নিজের ভিতর দায়িত্বগুলো নিজের ভিতর রেখেই আমলগুলো আমলটা করবেন ইনশাল্লাহ। তো ভিডিওটা শুরু থেকে সম্পূর্ণ দেখবেন না টেনে। তো এখনই যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা বাজায় দিন যেন নতুন নতুন ভিডিও দিলে আপনার মাঝে চলে যায়। তো চলুন আমলের দিকে নিয়ে যাই। তো ইনশাল্লাহ আজকে আপনাদের জন্য যে আমলটা নিয়ে আসছি এটা হলো মোহিনী সাধনা, মোহিনী মন্ত্র। এটা দিয়ে আপনি যে কোনো নারী, যে কোনো মহিলাকে আপনি কাছে আনতে পারবেন এবং কাছে নিয়ে আসতে পারবেন। অলরেডি আপনি যখন এই সাধনাটা করবেন তখন যে কোনো নারীর জন্য যদি আপনি সাধনাটা করেন অবশ্যই সেই নারী আপনার কাছে চলে আসবে। তো কিভাবে আসবে কিভাবে আসবে না সম্পূর্ণ সবকিছু ভিডিও শুরু থেকে দেখবেন না টেনে। তো অনেকে তো এই ফরি জিন্নাতের আমল করছেন কিন্তু কোনো আপনারা আমল করে কামিয়াবি হইতে পারতেছেন না। তো তাদের জন্য এই আমলটা, এই আমলটা বিশেষ করে হিন্দু, বড়ুয়া, খ্রিস্টান যারা আছে তাদের জন্য হাজদিল থেকে ইজাজত। মুসলিম ভাই বা ভাই ও বোন যারা আছেন তাদের জন্য আমি এজাজত দিতে পারতেছি না। তারা অবশ্যই নিজেদের গুনার বাগি নিজেরাই হইয়া আমল করবেন, তো এটা কিন্তু বলে দিতে। কিন্তু আমল সবাই করতে পারবে, কিন্তু নিজেদের দায়িত্বের ভিতর নিজেরাই রাখবেন, নিজেদের দায়িত্ব নিজেরাই রেখে আমল করতে পারেন ইনশাআল্লাহ। তো আমলটা করার জন্য নিয়ম কারণ সবকিছু বুঝেই শুনেই তারপর আমল করবেন, আন্দাজে আমল করবেন না। এই আমল করবেন নতুন চাঁদের মঙ্গলবার রাত। তো আপনারা এই আমলটা শুরু করবেন নতুন চাঁদের মঙ্গলবার রাত, অর্থাৎ আগামীকাল রবিবার, যে আগামীকাল রবিবার শেষ হবে সেই দিন আপনারা আমলটা করতে পারেন। তো এমনিতেই যারা আমল করবেন নতুন চাঁদের মঙ্গলবার রাত, অবশ্যই তারা আগামীকাল নতুন চাঁদের মঙ্গলবার রাত, অর্থাৎ যেদিন রবিবার শেষ হবে সেই দিন। তো এখন নতুন চাঁদের রাতটাই শুধু একটাই আছে, আর কোনো রাত নাই। আপনারা এই আমলটা এবং অন্য আমল করতে চাইলে নতুন চাঁদের মঙ্গলবার রাতের আমল তাহলে কালকেই শুরু করতে পারবেন।
তো যখন আপনি এই আমলের জন্য সবকিছু রেডি করবেন এবং সুগন্ধি ব্যবহার করবেন, চামেলি আতর বা গোলাপি আতর বা চন্দন আতর, যে কোনো আতর ব্যবহার করেন না কেন, যে কোনো আগরবাতি ব্যবহার করেন না কেন, সেটা সুগন্ধি হতে হবে। তো আপনি সবকিছু সুগন্ধি ব্যবহার করে আপনি ফাঁক সাফ হয়ে, আপনাকে উজু করতে হবে না, আপনি এমনিতেই ফাঁক পবিত্র অবস্থায় যেভাবে থাকেন সেভাবে করেই আপনি একা রুমে চলে যাবেন। তো যেই রুমে আমল করবেন সেই রুমে কিচ্ছু থাকবে না, শুধু আপনি একা থাকবেন, আপনি ছাড়া আর কেউ থাকবে না। তো অবশ্যই একা রুমে আমল করতে হবে এবং আমলটা করতে হবে আপনাকে পূর্ব দিকে মুখ হয়ে বসেই আপনি একটা গোল চক্কর দিবেন। গোল চক্কর কোনো বন্ধ করতে হবে না, কোনো শরীর বন্ধ করতে হবে না, এখানে ডর ভয় কিছু নাই। আপনি পূর্ব দিক হয়ে বসেই আমলটা করবেন। তো আমল করার আগে অবশ্যই সুগন্ধি ব্যবহার করবেন। সুগন্ধি ব্যবহার করে আপনি রুমে যাবেন। রুমে কিন্তু কিছু যেন না থাকে সে ব্যবস্থা করে আপনি যাবেন। এবং আপনি আমল করার আগে আপনি যার জন্য আমল করবেন, অর্থাৎ আপনি ভালোবাসার মানুষ হোক বা আপনার প্রিয় মানুষ যেটাই হোক না কেন, তার একটি ছবি নেবেন, অর্থাৎ যার জন্য আমল করবেন তার একটি ছবি নেবেন। তো তার ছবিটা আপনি গোল চক্করে বসে পূর্ব দিক হয়ে বসবেন, পূর্ব দিক হয়ে বসেই আপনার সামনে করে রাখবেন। অর্থাৎ আপনাকে এই আমল করার আগে পর্যন্ত আপনাকে যেই আমলটা করবেন, অর্থাৎ যে যার জন্য আমলটা করবেন তাকে আপনার মনের ভিতর ঢুকিয়ে বা ভাবতে হবে যে আমি ওর জন্য আমল করব, আমি ওনাকে যেন আজকের ভিতর পেতে চাই। তো সেভাবে করে আপনাকে আমলটা করতে হবে। তো অবশ্যই সামনে আপনি ছবিটা রাখবেন, ছবিটা রেখে আপনি ছবির দিকে তাকিয়ে তাকিয়ে আপনি আমল করবেন। কিন্তু হ্যাঁ, অবশ্যই চোখ বন্ধ করে আমল করবেন। তো এই আমলের নিয়ম কিন্তু দুই রকম, দুই রকম। অবশ্যই আমি আমলটা আপনাকে বুঝিয়ে দিলে আপনি অবশ্যই বুঝতে পারবেন। প্রথম আপনি চোখ খুলে যখন আপনি আমলে বসবেন তখন তো আপনি অবশ্যই ছবিটা দেখেই আমলটা বসবেন। ছবি দেখে যখন আপনি চোখ বন্ধ করে ফেলবেন তখন তো আপনার অবশ্যই অনুসরণ থাকতে হবে যে আপনি যার জন্য আমল করছেন তাকে। তো এরপর আপনি মন্ত্রটা শুরু করবেন। মন্ত্রটা যখন শেষ হবে এরপরে আবার ওই চোখ খুলে ওই ছবির দিকে তাকাবেন, অন্যদিকে তাকাবেন না। তো মন্ত্রটা আপনি অবশ্যই পাঠ করবেন তিন হাজার তিনশো তেত্রিশ বার, তিন হাজার তিনশো তেত্রিশ বার। তো ঠিক একই নিয়মে একইভাবে একই একই সময়ে আপনাকে এই আমলটা করে যেতে হবে তিন দিন পর্যন্ত, লাগাতার তিন দিন। তিন দিন কিভাবে? ফার্স্টের দিন আপনি তিন হাজার তিনশো তেত্রিশ বার পাঠ করে ফেলেছেন, তো আবার পরের দিন সেভাবে সেই নিয়মে তিন হাজার তিনশো তেত্রিশ বার পাঠ করে ফেলছেন। এর পরের দিন অর্থাৎ লাস্ট যেদিন তিন দিনের মাথায় আপনি আমল করবেন সেদিন তিন হাজার তিনশো চৌত্রিশ বার, অর্থাৎ একবার বাড়াই পড়বেন। তাহলে তিন দিনে আপনার দশ দশ হাজার বার আপনার পূরণ হয়ে যাবে। তো এরপর আপনি অবশ্যই যাকে বা যাকে আনতে চান তাকে অবশ্যই আপনি ডাকবেন, ইনশাল্লাহ উনি আপনার সাথে আপনার জন্য পাগল হয়ে আপনার সামনে চলে আসবে।
তো এই আমলটা অবশ্যই আপনি রাত্রে বারোটার পরে আমলটা শুরু করবেন। তো এই আমলের নিয়ম দুই রকম বলে দিছি, দুই রকম বলছিলাম, তো আমি এক রকম এক রকম বলে দিছি। তো যারা নাকি এই আমলটা হোলি, অর্থাৎ হোলি বলতে হিন্দুদের যেটা হোলি, হোলি রাত, হোলি রাত বলা হয়, সে হোলি রাতে আপনাকে এই আমলটা করতে পারেন। হোলি রাতে, যেটাকে আপনারা দিওয়ালি, দিওয়ালি রাত বলা বলে, তো সেই দিওয়ালি রাত আর কি, হোলি রাত বা দিওয়ালি রাত যেটাই বলেন না কেন সেটা তাদের ব্যাপার, আমি তো সেটা বুঝি না। তো সেই রাতে আপনারা, সেই রাতের মধ্যে আপনি ঠিক একই নিয়মে একইভাবে একইভাবে আপনি বসবেন। সেই সেই দিন আপনাকে মাত্র এক হাজার আট আটবার এক হাজার আটবার মন্ত্রটা পাঠ করতে হবে, শুধু এক হাজার আটবার, এখানে বেশি পড়তে হবে না। তো আপনাকে অবশ্যই সেই নিয়মে একই নিয়মে পাঠ করবেন। শুধু এক রাত, হোলি এবং দিওয়ালি রাত যেটাকে বলা হয়, সেই রাতে আপনি শুধু একদিন আমল করলে হবে এক হাজার আটবার। আর এমনিতেই সাধারণত এমনিতেই চাঁদের তারিখের মধ্যে নতুন চাঁদের মঙ্গলবার মঙ্গলবার রাত আসলে অবশ্যই আপনাকে তিন দিন আমল করতে হবে, তিন হাজার তিনশো তেত্রিশ বার করে। লাস্ট যেদিন তিন দিন শেষ হবে সেদিন একবার বাড়ায় পড়তে হবে তিন হাজার তিনশো চৌত্রিশ বার, ঠিক আছে? তো এভাবে আমল করবেন ইনশাল্লাহ, অবশ্যই আপনি যার জন্য বা আমল করছেন সে আপনার জন্য পাগল হয়ে চলে আসবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা অনেক শক্তিশালী, এটা একটি মোহিনী মন্ত্র, মোহিনী সাধনা। তো এটা আপনি জারি রাখার জন্য প্রত্যেক দিন প্রত্যেক দিন আপনাকে ঠিক একই নিয়ে আপনাকে একইভাবে তিনশো তেত্রিশ বার পাঠ করতে হবে, তিনশো তেত্রিশ বার আপনাকে এটা জারি রাখার জন্য তিনশো তেত্রিশ বার করে আপনাকে পাঠ করতে হবে। এবং আপনি হোলি রাত এবং দিওয়ালি রাতে আমল করেন এবং এমনি আমল করেন না কেন, আপনাকে অবশ্যই আমল করার শেষ শেষে আপনাকে অবশ্যই তিনশো তেত্রিশ বার করে পাঠ করে যেতে হবে ইনশাল্লাহ। তাহলে অবশ্যই আপনি আমলে কামিয়াবি হয়ে যাবেন। তো মন্ত্রটা আমি একবার বলে দিই, আপনারা অবশ্যই অবশ্যই ভালো করে মুখস্থ করে আমল করবেন। একবার বেশিও পড়বেন না, একবার কমও পড়বেন না। আপনি যেভাবে মন্ত্র বলা হবে সেভাবে আপনি অবশ্যই পাঠ করবেন। ওম কিওয়ান হুন খিরান সোহা, ওম কিওয়ান হুন খিরান সোহা। তো এইভাবে আপনারা মন্ত্রটা পাঠ করবেন, অবশ্যই শুদ্ধ করে পাঠ করবেন, মুখস্থ করে ইনশাল্লাহ। এরপরে ইনশাল্লাহ আপনি আমল কামিয়াবি হবেন। তো অবশ্যই যারা করতে চান বা যাদের মন চায় তারা অবশ্যই আমলটা করতে পারেন, যারা মন চায় না তারা করবেন না। আর অবশ্যই মুসলিম ভাই যারা আছেন, বা এটা ছেলে ও মেয়েরা সবাই করতে পারবে, ছেলে মেয়েদের জন্য করতে পারবে, মেয়ে ছেলেদের জন্য করতে পারবে, কিন্তু সবার গুনার বাগি নিজেরাই রেখেই আমল করবেন ইনশাল্লাহ। তো অবশ্যই করতে পারেন। তো ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান।